Hello guys, welcome back to my channel. তো আমাদের এখন খুবই খারাপ সময়, মানে আমার শাশুড়ি গত হয়েছে। তো আজকে হচ্ছে শ্রাদ্ধের কাজকর্ম চলছে। তো আমাদের ছাদেই কাজকর্মগুলো চলছে। আর এইদিকে হচ্ছে সব নাতি নাতনিরা এখানে বসে সব ভুজি দিচ্ছে দেখো। তো এখানে সব নাতি নাতনিরা বসে প্রথমে ভুজি দেবে, তো তারপরে দেখো সবাইকে এক এক করে বলছে, সবাই এক এক করে ভুজি দিচ্ছে এখানে। আর এইদিকে দেখো আমার মেয়েরও শরীরটা ভালো নেই, মেয়ের মুখটা ফুলে পুরো মামস ফুলেছে, কারণ দু গালটা ফুলে না একদম পুরো মানে কেমন হয়ে গেছে দেখো, দুপাশটাই ফুলে কেমন হয়েছে, মামস ফুলেছে আমার মেয়ের। তো তার মধ্যে আবার পরীক্ষাও চলছে, একসঙ্গে কাজকর্ম হচ্ছে। এদিকে সবার ভুজি দেওয়া হয়ে গেছে, আমাদেরও দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে পিণ্ডদানের জন্য যেগুলো করে, তো এখানে সেই সব প্রস্তুতি চলছে পিণ্ডদানের জন্য। আর তো পিণ্ডটা নিয়ে যাবে কোথাও পুকুরের কাছে, ওটাগুলোকে দিয়ে আসতে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।